তো এই যে দেখো, আমার হচ্ছে আজকে দীপাবলির সাজ, আর কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো এটা হচ্ছে এই শাড়িটা নিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবিও নিয়েছিলাম ম্যাচ করে পরানোর জন্য, কিন্তু ও আসতে পারেনি আজকে। আর তোমাদের সানিক সোনাকে একটু পরে দেখাবো, কেননা বুঝতে পারি এসেছে তো, তো মামা বাড়ির সেই মজা, মানে দিদুন মামা সবাই হচ্ছে অলরেডি ওকে নিয়ে চলে গেছে হুইল চেয়ারে করে, তাই দেখাতে পারিনি। আমি আর বৌদি ভাই রেডি হতে একটু লেট হলো। বৌদি ভাই আসো, এই যে দেখো আমার বৌদি ভাই। তো বৌদি ভাই আর আমি অলরেডি রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবে, আর একটু পরেই তোমাদের সানিককে দেখিয়ে দেবো। তো সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই দারুণ ভাবে আনন্দ করো, মজা করো। তো চলো টাটা, এখন হচ্ছে ঘর তুলতে যাবো, যতটা পারবো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা। এই যে আমাদের ফুল লুক, তো চলো টাটা। এই যে দেখো তোমাদের সানিক বেটা, সানিক বেটা। ভালো লাগছে বাবা?